ব্যথা লাগবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম আপু, আজকে আবারও একদমই আপনার রিকোয়েস্টে এবং কাস্টমারদের রিকোয়েস্টে মার্শালের নতুন কালেকশন।
সবাই শুধু মার্শালই চাচ্ছে না?
জি মার্শাল, আপনিও বললেন যে ভাই একটা মার্শালের ভিডিও দেন সবার জন্য, আবার সেজন্য সাজাই ফেলাইছি।
দেখেন সবার জন্যই কিন্তু একদম সেট সেট কালার আছে।
সেট সেট কালার, সব সেট।
আমরা দেখে নিব ইনশাল্লাহ সবগুলো কালেকশন। চলেন আমরা একটা একটা করে খুলে দেখব, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
প্রথমে যে কালারটা দেখাচ্ছি, যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু এক পিসই আছে এখন আমাদের কাছে, এক জি এটা এক পিসই আছে।
একটাই আছে না? আচ্ছা, এই যে নিচের দিকে কাজ করা আছে, হাতাতেও কিন্তু এটার কাজ থাকছে খুব সুন্দরভাবে। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন রন্নাটা কত সুন্দর।
দেখেন ওড়নাটা কিন্তু একদম বড়, আর মার্শালের ওড়নাতেও কাজ করা,
তারপরেরটা থাকতেছে লাগে দেখে জি দেখেন, এটা কিন্তু সালোয়ারটা কাজ করা, কালার কিন্তু এই একটা কালারই থাকবে, যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে মাঝখানের বিটটা, এটা হচ্ছে সালোয়ারে পড়বে, এটা হাতা, এটা হচ্ছে জামার আপার পার্ট। রন্নাটাও কিন্তু সুন্দর, রন্নাটাও আমি খুলে দেখাই দিচ্ছি।
অনেক সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর,
ওড়নাগুলো কিন্তু একদম বড়, তাই না? হ্যাঁ, সবগুলো ওড়না একদম বড়।
হুম খুবই সুন্দর। এই যে দেখেন এই ডিজাইনটা আরো কি বলবেন আপনি, খুবই সুন্দর ডিজাইন।
এই কালারটাও অনেক সুন্দর, আনকমন কালার। এটা কিন্তু আজকেই আপনারা ফার্স্ট দেখছেন।
এগুলো কিন্তু মার্শালের প্রিন্ট, এরকম প্রিন্ট খুব কমই অনেকেই দেখতে পারে।
একটু সামনে রাখ।
যে দেখেন, এই যে দেখেন রন্না, ওটার কালার আছে একটা, কালারটা দেখাই দাও ভাই।
অনেক কালার অনেক প্রিন্ট আপনারা পেয়ে যাবেন।
এই যে রন্নাটাও আমি দেখাই দিচ্ছি।
এই যে এটা আরেকটা কালার, তাই না?
হুম এই দেখেন কত সুন্দর রন্নাগুলো, কত সুন্দর,
ওড়নাগুলো অনেক বড় এবং ওড়নার সাইড দিয়ে কাজ, ওড়নার দুই পাশে কাজ।
পুরাটাই কাজ। এই যে এটার কিন্তু নিচেতেও কাজ করা আছে সালোয়ারটা, এই যে দেখেন কত সুন্দর।
এই যে দেখ, অনেক সুন্দর।
এটার কালার আছে এই যে।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন নিতে পারবেন।
এবাদেও আরো কালেকশন আছে,
এখানে প্রচুর কালেকশন আছে, আমরা চেষ্টা করব একটা একটা করে সবগুলো কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর।
যে এই কালেকশনটা দেখেন কত সুন্দর কালেকশন, কালারটাও যেরকম সুন্দর, কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর।
এটাও খুব সুন্দর,
এটার কালার আছে এই যে এটা বেগুনি কালার।
বেগুনি কালার,
দাঁড়ান, এই দেখেন রন্নাটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর। যেইটা পছন্দ আপনাদের আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন এগুলা কিন্তু সেট সেট। প্রথমে যেগুলো দেখাই দিচ্ছি এগুলো একদমই সেট সেট ইনটেক।
এগুলো সবগুলোই সেট, তাই না?
এই যে দেখেন কত সুন্দর কালার, প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর।
হাতাটা কিন্তু নিচে কাজ করা আছে, যে দেখাই দেন আপু হাতাটা। তাছাড়া অনেকে মনে করবে যে আমার হাতায় কাজ নাই। এটার কালারগুলো ভাই দেখাই দাও।
এটা হাতাতেও কিন্তু কাজ, এটারও কালার আছে, তাই না?
এই যে এটা একটা, হ্যাঁ সবগুলোরই কালার আছে।
কালার আছে।
এটা পেস্ট কালার কিন্তু।
এগুলো আজকে কেমন দাম থাকবে ভাইয়া?
এগুলো থাকতেছে একদমই হোলসেল রেট মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো, এটা একদম ফিক্স, তাই না?
আমি আর দাম বাড়াবো না আপু, আপনি আমাকে বলছেন যে দাম বাড়াবেন না, আমি দাম বাড়াই না।
আচ্ছা, এগুলো একদম ফিক্সড প্রাইসে থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই দেখেন ভাইয়া কত সুন্দর একটা কালার দিচ্ছে। এবার প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক।
এই কালারটাও দেখেন খুবই সুন্দর। যেইটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর এগুলো, দেখছেন আপু? রন্না কিন্তু প্রত্যেকটাই সুন্দর। আমি এখানে রন্না বিছাই দিচ্ছি, দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর,
এটা রন্নাটাও কিন্তু খুবই সুন্দর। এটা রন্নাটা দিও ভাইয়া, দেখ
ওড়নাটা খুব সুন্দর, জামা ওড়না সবই কিন্তু আসলে সুন্দর।
ওই যে পাশে থেকে ওই পাশে।
এগুলো হচ্ছে মার্জিত কালেকশন, নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন গিফটের জন্য, আসলে অনেক সুন্দর হবে।
জি, গিফটের জন্যও নিছে আমাদের থেকে, একই ডিজাইন একই প্রিন্টের চোদ্দ পিস। দেখেন এটা কালার গুলো কিন্তু খুবই সুন্দর কালার।
এই যে কত সুন্দর,
এটা কিন্তু ডিসপ্লেও দেওয়া আছে একটা আমাদের কালার, এই যে দেখেন
অনেক সুন্দর কালার।
ফ্যান দেখে দেন।
দামটা যেহেতু কম থাকছে আমি রিকোয়েস্ট করবো আপনারা দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আমাদের মূল ভিডিও দেওয়ার কারণ কিন্তু আমরা ব্যবসায়িকদের জন্য দিই। ব্যবসায়ীরা যদি আপনারা দ্রুত কন্ট্যাক্ট না করেন, পরে কন্ট্যাক্ট করেন, ভাই আমরা কিন্তু মাল দিতে পারবো না, কারণ আমাদের মালের চাহিদা প্রচুর।
প্রচুর
যে প্রাইস রেঞ্জে আমরা প্রোডাক্ট সেল করে থাকি এরকম প্রাইস রেঞ্জে পাওয়াটা আসলেই টাফ।
টাফ, এই কারণে আমি বলবো যে আপনারা একটু দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এটা একদম ফিক্সড প্রাইস, এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস।
নয়শো পঞ্চাশ হোলসেল রেট, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি। এই যে দেখেন রন্নাটা কত সুন্দর,
ওনাটা অনেক সুন্দর, দেখ যার যেটা লাগবে কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন,
দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
প্রত্যেকটা প্রিন্টই সুন্দর,
রন্নাটা দেখাই দিই আমি, এটা দেখেন আপু, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর রন্না। দেখ মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর। আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কালেকশন আছে।
হিউজ কালেকশন আপু, মার্শালের হিউজ কালেকশন আছে এখন আমাদের কাছে,
ভাইয়াদের সাথে যারা ব্যবসার জন্য নিতে চান তারা যোগাযোগ করবেন, কারণ এগুলোর ছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে গঙ্গা থেকে শুরু করে অনেক ধরনের কালেকশন রয়েছে।
অনেক কালেকশন আছে আপু, অনেক কালেকশন আছে। বর্তমানে ভাইরাল ট্রেন্ডিং কালেকশন অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে। এই যে দেখেন রন্নাগুলো দেখেন, প্রত্যেকটা রন্নাই কতটা সুন্দর। এটার কিন্তু আরেকটা কালার আছে, প্রিন্ট আছে।
সুন্দর,
এই যে দেখেন এটা,
এই কালারটাও খুব সুন্দর,
এই যে গেল, এটা একটা গেল, আবার আরেকটা দেখাই তাইলে এটা আরেকটু সুন্দর কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমি সুন্দর সুন্দর কালার বেছে নিছি আপনাদের দেখানোর জন্য। দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো সবই কিন্তু দাম থাকছে সেম, কাপড় কোয়ালিটিও সেম, শুধু ডিজাইন আলাদা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর যারা শপে আসবেন মাস্ট বি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, স্ক্রিনশটটা নিয়ে আসবেন এবং আমাদেরকে বলবেন যে ভিডিওর কাস্টমার, কারণ আমরা শপে তো আর এই প্রাইস রেঞ্জে সেল করি না।
বেশি দামে সেল করে ভাইয়ারা, শপে কিন্তু সবসময় একটু বেশি দামে সেল করে।
হ্যাঁ, আমরা বেশি দামে সেল করি। পরে আমাদের যদি বলেন দাম করার, দাম বলার পরে যে ভাই আমরা তো ভিডিও দেখে ভিডিওতে কম, ভিডিওতে তো আমরা হোলসেল রেটে সেল করি, আপনাদের তো খুচরা তো আর না।
না,
শপে যে এখন আসেন হোলসেল রেটে নিলে হোলসেল রেটেই দিব আমরা।
হ্যাঁ, যখন পাঁচটা সাতটা দশটা নেবেন তখন তো ভাইয়ারা দামটা অবশ্যই একটু কনসিডারে রাখবে। তো যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন কত সুন্দর কালার, এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে এই প্রিন্টটা দেখেন আপু,
এই যে এই প্রিন্টটাও খুব সুন্দর,
ইউজ হয়নি এটা মাল দেয়।
এই কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর আপু,
তারপরেও আপনাদের চোখে যেইটা ভালো লাগবে আপনারা সেটাই অর্ডার করবেন। একদম কিন্তু লাস্ট পর্যায়ে চলে আসছি না আমরা, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি।
দেখছেন ওড়নাটা কতটা সুন্দর প্রিন্ট। আর গুটি কয়েক কালেকশন আছে, গুটি কিছু কালেকশন আছে এখানে।
দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
আর ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে এক্ষেত্রে।
ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই আগে দিতে হবে, দশটা নিলেই ডেলিভারি চার্জটা ফ্রি।
আর দশ পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি আছেই ওটা। এই যে এটার পর একটাই হচ্ছে লাস্ট কালেকশন আজকের। এই যে দেখেন আমি এটার অন্যটা খুলে দেখাই দিচ্ছি। এই দেখেন লাস্ট কালেকশনটা ভাই দেখাই দাও।
এটা হচ্ছে এই ভিডিওর লাস্ট কালেকশন। লোকেশন দিয়ে দিব, কেউ আসতে চাইলে চলে আসবেন। এটা হচ্ছে মাও ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।